আমার কি ক্ষতি যে হইলো রে।
তো বাল থেকে গেছে দেখছি।
আমি চোর।
কিন্তু এর কিন্তু বিসি নেই। শালা পালের জন্য যে গাছে কাঁঠাল রাখার মতো নেই। সুমন্দিরা আসবে মাঠে আর হামলা দেবে আমার কাঁঠালে। এলাকার মেয়ে ছেলে পেলে গুলো হয়েছে সেই রকম। ছাগলের জন্য ঘাস কাটার নাম করে এসে আমার এই কাঁঠাল ফেরে নিয়ে যাবে, বলে ই চুরি খাবে। আসুক আজকে দেখি কোন সুমন্দি আসে কাঁঠাল পাত। আরে আমার কি ক্ষতি যে হইলো রে, দেখেছো দেখেছো, শালার পাড়ার বিটি মানুষ আমার সব কাঁঠাল ছাপাই দিল। কালকে গুনে দেখলাম এই জায়গায় একটা ছিল না, এর একটা ব্যবস্থা না করে আজকে আমি যাবোই না। ওই এখনই কাজের যে ব্যাপারী আসিল ওই ব্যাপারীর কাছে ফোন দেবো, দিয়ে আমি কাঁঠাল সব বিক্রি করে দেবো। এই এই হ্যালো, এই তোমরা কি কাঁঠাল চুরি করো? ও হ্যাঁ বাপু, সে কথা আর কইও না, পাড়ার বিটি মানুষ আমার গাছের কাঁঠাল সব ঠাপিয়ে দিল। ওই সেদিন যে বাগানে আসিলে ওই বাগানে এসো। হ্যাঁ তাড়াতাড়ি আসো দিনি বাবু, আমার তো সহ্য হচ্ছে না। হ্যাঁ তাড়াতাড়ি এসো। যাই ব্যাপারে আসুক, আমি তার আমার ওই বাগানটা একটু দেখে আসি। শালার পালেরা ওখানেও কি হামলা করেছে কিনা একটু যাই।
মামুন চা তো ওনাকে চলে গিয়েছে রে। যাই ওর কাড়াই সব ঠাপিয়ে দেবো আজকে ওর।
এ ভাই, এই কাঁঠাল চা কই?
কাঁঠাল চা মানে ভাই
কাঁঠাল বিক্রি করে বলে কাঁঠাল চা কই?
ওই যে ওই পাশে গেছে।
তুমি কিটা?
আমি চোর, তা তোমরাও কি আমার মতন চোর নাকি?
ওগো না, আমরা হলো ব্যাপারী, কাঁঠাল কিনতে আইছি।
কাঁঠালের ব্যাপারী। এই রে কাকার সামনে কি কইয়ে ফেললাম, ধরা মরাই পড়ে যায় রে, মাটি একটা আছে মাটিতে পারবেন না রে। ওই না মামুন চাইছে।
ও তখন চাচার তো খোঁজ নেই, তা কি করবো, আমরাই লেগে যায় নাকি একটু দেখি চেক মেক করে।
হ্যাঁ হ্যাঁ দেখি একটা দুটো।
কাঁঠাল এইটা মনে হচ্ছে ভালো হবে না, বুঝলে?
এই যে আটটি ছোট আছে।
ছোটটা আমার পুঙায় পোক ধরে দেখছি।
ও তোমরা ব্যাপারী?
হ্যাঁ কখন আইছি, তুমি কোনে ছিলে?
ওই যে দেখো দেখো, আমি ওই বাগানে গেলাম, দেখো এই গাছ আছে, এমনি এসো, এই গাছেরটা একটু দেখো।
দেখেছি কম বেশ তো দেখলাম সব। এই
ও বাবু, হ্যাঁ এটা কি চলে?
না, এ কাঁচা তাই এটা চলবে না।
আরে এই তো আরেকটা আমার বাড়ির ছয় দিন, এইটা চলে।
এইটা দেখ, এই যে এটা চলে, এটা চলে, ওই যে ভেতরে দাঁড়ায় গেছে।
শোনে কাঁঠাল আরো ছিল, হ্যাঁ এলাকার মেয়ে ছেলে পিলে আবার
হ্যাঁ
তুমি আজকেও নিয়ে যাও, তুমি আজকেই নিয়ে যাও।
কাঁঠালটা ছোট, তো বাল ভেঙে গেছে দেখছি।
তা ঠিকই পেয়েছো, কিন্তু এর কিন্তু বিচি নেই,
এ আবার কি জাতের কাঁঠাল?
এ ছোটই জাত।
কাঁঠাল বাল ফাঁকা আবার বেশি নেই, এ আবার কি কাঁঠাল?
হ্যাঁ, এইটাই মামুন চাচার কাঁঠাল।
চলো সামনেটাই দেখি। হ্যাঁ চাচা, এ তো পাকবে না চাচা।
এই দেখো আমার একটা কাঁঠাল গাছ। আরে বাবু, পাইকে তো রসে রস হয়ে গেছে, কালারই এমন কালার।
এ তোমার বাগান বেশি জাতের অভাব নেই দেখছি, একটার বিচি নেই, একটার কালার হলি পাকিয়ে যায় বলে।
হ্যাঁ, আমার বিভিন্ন রকমের জাতের কাঁঠাল আছে। এখন সবই তো দেখলে বাবু, হ্যাঁ
হাত দিস না।
সবই তো দেখলে, কাঁঠাল নিয়ে আমার কোনো সমস্যা নেই, তুমি বড় দাম সেরে ফেলো। হ্যাঁ
যাক, তাই কত করে পিস কয় এবার দে।
হ্যাঁ, কাঁঠাল কি নতুন কেনছো নাকি?
কি কেন কি হয়েছে?
কেজিতে বিক্রি করি আমি, আমার বাগানের কাঁঠাল আমি সব কেজিতেই বিক্রি করি।
এই আবার কি লাইন? হ্যাঁ, কে দিতে বলে কাঁঠাল বিক্রি আসছে কেন? তা চাচা, এই কাঁঠালের কেজি কত করে ব্যাস?
450 টাকা।
ও মা মরিসি, সারা জীবন তো কাঁঠাল কিনে আনলাম 50 টাকা 60 টাকা পিস, আর এখন সে 450 টাকা কেজি কিনতে আবার।
জোর হলো 100 টাকা।
ও বাপু, এলাকার মেয়ে ছেলে পেলে আমার সাথে অশান্তি ঠাপাচ্ছে বলেই তো আমি তোমাদের ডাকলাম, নাই তোমাদের ডাকতাম না আমি।
বাবা, তুমি ওগের প্রতিশোধ কি আমাদের মধ্যে নিবা নাকি বুঝলাম না তো।
মামুন চাচা ওই রকম পাগল আর নেই, পুরো পিসি কাঁঠাল নিয়ে বিভিন্ন তাল বাহানা শুরু করে দিও না। বাড়ি আত্মীয় স্বজন বিদায় করে দিচ্ছ, পোলট্রির জায়গায় কাঁঠাল রান্না করছো, বিরিয়ানির ভিতরে কাঁঠাল দিচ্ছ, আবার রুটি মুড়াই মুড়াই বার্গার বানাচ্ছ। পাগলামো ঠাপানোর কাজ। বাপু, কাঁঠাল কেজিতে নিলি নাও, না নিলে এখানতে যাও।
তা চাচা তুমি ঠিকই কয়েছো, কথা খারাপ করনি। তা চাচা কেজি হিসেবে নিলি পিস কত করে পড়ছে?
এইটা পড়বে না মনে হয় 1600-র মতো, এইটা পড়বে না 1400। এই এক একটা যেমন ওয়েট হবে সেমন দাম হবে।
আচ্ছা, ওই যে ছোট একটা দেখে এলাম যে
ওই 1 কেজি হলে তুমি আরো কম হবে, তোমাদেরই লাভ হবে না।
হবে না রে, হবে না রে সয়ন, হবে না। না চাচা, আমার করে কেজি হিসেবে কেনার মুরত হবে না চাচা। তোমার কাঁঠাল তুমিই রাখো চাচা, আমার আর কেনা হবে না, আমাদের হবে না।
যাও যাও, তোমাদের ওই কাঁঠালের ব্যাপারে থামাতে হবে না, কাঁঠাল কিনে খাতে হবে না, কাঁঠালের আটি কিনে খাও। বাড়ার ব্যাপারই হয়েছে আমার। আমার কাঁঠাল আমার গাছেই থাক, বাড়ির মেয়ে লোক নিয়ে বসে বসে ইচড়ি বানিয়ে খাবানে। তোমরা যাও যাও।